Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতদিন আমি যে ভিডিও বানিয়েছিলাম প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে, তার একটা হিউজ সাড়া পড়েছে এবং তোমরা প্রত্যেকে বলেছো এর বিরুদ্ধে একটা প্রতিবাদ হওয়া দরকার। আমি ভিডিও বানানোর পর অসংখ্য বাংলা ইউটিউব চ্যানেল এই বিষয় নিয়ে কিন্তু কথা বলছে এবং এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা এই ভিডিওটাকে অসংখ্য শেয়ার করেছিলে, তার জন্যই কিন্তু ওটা সফল হয়েছে এবং অনেক ইউটিউব চ্যানেল এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলছে। এটাই আমাদের কাছে সুযোগ, এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। বাংলার যত ছাত্রছাত্রী আছে সবাই একজোট হতে হবে এবং বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে হবে। এবং এই আন্দোলন কিন্তু আমার একার পক্ষে করা সম্ভব না, এটা তোমরা জানো। আমার ইউটিউবে মাত্র ছ হাজার মতো সাবস্ক্রাইবার, এই ছ হাজার মতো সাবস্ক্রাইবার নিয়ে হয়তো আমি সব স্টুডেন্টদের কাছে পৌঁছাতে পারবো না। সেই জন্যই দরকার এই আরো আরো যারা ইউটিউব চ্যানেল আছে বা আরো আরো যারা ইনস্টিটিউট আছে সবার সমবেত হয়ে একটা প্রতিবাদ জানানো। আমি কথা দিচ্ছি একটা বৃহত্তর আন্দোলন হবে এই বিষয়টা নিয়ে। সামনে ফুড এসআইয়ের এক্সাম ষোলো সতেরো তারিখ বেরিয়ে গেলেই একটা বৃহত্তর আন্দোলনের পথে আমি হাঁটব। শুধু আমি নয়, তোমরা যদি চাও আমি প্রত্যেকটা টিচারকে, ওয়েস্ট বেঙ্গলের যত টিচার আছে প্রত্যেকটা টিচারকে আমি কল করব এবং এই বিষয় নিয়ে রুখে দাঁড়ানোর কথা বলব। কিন্তু তার জন্য কিন্তু তোমাদের সমবেত হওয়াটা খুব জরুরি। আমাদের একার পক্ষে সম্ভব নয়, টিচার আর কজন আছে, সবাই মিলে আমরা চেষ্টা করলে কিন্তু এটা রোখা যায়। না হলে কিন্তু তোমরা গরিব মধ্যবিত্ত যারা আছো তারা কিন্তু খুবই প্রবলেম। আমরা কোর্স বেচে দেবো, চিন্তা নেই, আমাদের কোনো কিছু এসে যায় না। আমাদের স্টুডেন্ট আসবে, এক্সাম যখন হবে আমরা পড়াবো, স্টুডেন্টও আসবে, সবই হবে। কিন্তু মাঝখান থেকে যারা খাটছো তাদের প্রবলেম হয়ে যাবে। যদি যারা সত্যি সত্যি একদম চাইছো যে না একটা আন্দোলন হোক জবরদস্ত এর বিরুদ্ধে, যারা খাটছো তাদেরকে আমি দেখতে চাই। তারা একটা কাজ করবে, এই ভিডিওটাকে অসংখ্য শেয়ার করবে, আর যেটা করবে কমেন্ট বক্সে তুমি চাইছো এর বিরুদ্ধে একটা প্রতিবাদ জানাতে তুমি কমেন্ট করবে। এবং আমার তো ছ হাজার ইউটিউব চ্যানেল, আমি দেখতে চাই কতজন এর বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়, তারপরেই তো এগোনো যায়।
যদি তো আমি এগোলাম, তোমরা যদি না থাকো তাহলে তো সম্ভব নয়। আমি কথা দিচ্ছি প্রত্যেকজনকে আমি ইন্ডিভিজুয়ালি ফোন করবো। আমাদের অনলাইন একটা ব্যাচ শুরু হওয়ার কথা ছিল পনেরো তারিখ থেকে মার্চের, সেইটাকে আমি পেঁচিয়ে এপ্রিলের এক তারিখ করে দিয়েছি শুধুমাত্র এই কারণে। পনেরো দিন ব্যাচটাকে পিছিয়ে দিয়েছি। আমার ইনকাম ওখান থেকে আসতো যারা ভর্তি হতো সেখান থেকে, সেটাকে আমি পনেরো দিন পোস্টপন্ড রাখছি, কারণ এর একটা বিহিত দরকার। ইভেন কিছু কোচিং সেন্টার আবার যারা পঁচাশিতে বিরাশি পেয়েছে তাদের নিয়ে ভিডিও বানাচ্ছে এবং সেই অবদান নাকি ওই বিরাশি পাওয়ার অবদান নাকি তাদের, তারা পড়িয়েছে ওই জন্য পেয়েছে। লজ্জা করে না? সাধারণ ঘরের মধ্যবিত্ত ছেলে মেয়েদের ঠকাতে আপনাদের লজ্জা হয় না একবারও? আমার ইনস্টিটিউট থেকে আমি বলছি নজন চাকরি পেয়েছে, অ্যাকচুয়ালি বারো জন পেয়েছে। আমি তিনজনকে বাদ দিয়েছি, আমি তাদের নাম নিচ্ছিই না এই কারণটার জন্য। যদি তোমাদের মনে হয় না এর বিরুদ্ধে একটা প্রতিবাদ সংগঠিত হওয়া দরকার আছে, একটা বৃহত্তর কলকাতার রাস্তায় কাঁপানো উচিত আছে, তাহলে যেটা করো, আমার পাশে থাকো। আমি আরেকটা কথা তোমাদের বলে দিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। এবার তোমাদের মনে হতে পারে হয়তো দাদা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এই কথাটা বলছে, না, আমি দেখতে চাইছি যে কতজন তোমরা চাইছো আন্দোলনটাকে। আর একটা কথা বলে দিই, আমার চ্যানেলটাতে মনিটাইজেশন আমি অফ করে রেখেছি, আগের দিনও বলেছি, আবার বলছি, মনিটাইজেশন অফ করা। সেই কারণে দেখবে আমার চ্যানেলে ভিডিও দেখলে অ্যাড আসে, অতএব আমার ইনকামের জায়গা কিন্তু এই ইউটিউবের ভিডিও নয়, আমার ইনস্টিটিউট থেকে আমার ইনকাম হয়। আমি ইউটিউবের মনিটাইজেশন এই কারণেই অফ করে রেখেছি, যাতে আমি আগে পড়াশোনা রিলেটেডই ভিডিও বানাতাম, যাতে তোমাদের অঙ্ক করতে গিয়ে বারবার অ্যাড আসলে যে বিরক্তি লাগে সেই বিরক্তিটা যাতে না হয়, ওই কারণেই মনিটাইজেশনটা অফ করা। পাঁচ হাজার ছ হাজার সাবস্ক্রাইবার, তার মানে মনিটাইজেশন করা যায়। তো তুমি ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বা কমেন্ট করলে বা শেয়ার করলে আমার যে একটা ইনকাম হবে এখান থেকে সেরকম কিন্তু নয়। আমি শুধুমাত্র দেখতে চাইছি যে কতজন তোমরা চাইছো। অন্তত দশ কুড়ি হাজার ছেলে মেয়ে না চাইলে আলটিমেটলি আন্দোলনের দিন গিয়ে দেখবো এক হাজার ছেলে মেয়েও পৌঁছায়নি। অন্তত দশ কুড়ি হাজার ছেলে মেয়ে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তারপরে আমরা ঠিক করব, সবাই মিলে ঠিক করব। আমি একটা গ্রুপ খুলেছি, সেই গ্রুপের লিঙ্ক আজকে আমি দেবো ডেসক্রিপশনে, সেই গ্রুপে তোমরা জয়েন করো, শেয়ার করো গ্রুপটাকে, অনেক স্টুডেন্ট হোক, আমরা একটা মিটিং করে দিন ঠিক করব। এবং আমি কথা দিচ্ছি, আমি নিজে দায়িত্ব নিয়ে প্রত্যেকজন টিচারকে কল করে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বলবো। এই ভরসাটা তোমরা রাখো। যদি এই বিষয়টা আমি না করি, সময় তোমাদের হাতেই তো সবকিছু, চ্যানেল সাবস্ক্রাইব করবে, রিপোর্ট মারবে, উড়িয়ে দেবে, মিটে গেল ঝামেলা।
কিন্তু এর একটা বিহিত হওয়া দরকার, না হলে কিন্তু খুব কষ্ট আছে তোমাদের। পড়াশোনা করে কিন্তু বেশি দূর এগোতে পারবে। তো আজকের ভিডিও ভিডিওটা আমি এই জন্যই বানালাম। আগের ভিডিওটা তোমরা, আমি দেখেছি অনেক ছেলে মেয়ে অনেক ছেলে মেয়ে কমেন্ট করেছো এবং প্রতিবাদ করার রাস্তায় নেমেছো। দেখো সামনে ভোট, সামনে ভোট, এই সুযোগটা আমাদের নিতে হবে। এই সুযোগটা কিন্তু ভোটের আগে সবকিছু হয়। আমরা যদি আন্দোলন করে পথে নেমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারি, তাহলেই কিন্তু এর সমাধান হবে। ডেপুটেশন তো আমরা দেবই, লিখিত হারে ডেপুটেশন তো দেবই, অসংখ্য মেল করব আমরা, সেই উদ্যোগও নেবো। সেই মেল বাদেও আমাদের রাস্তায় নামতে হবে, মিডিয়া কভারেজ আদায় করতে হবে, কিছু একটা হইচই হতে হবে, তবেই কিন্তু এর সমাধান হবে, না হলে কিন্তু এর সমাধান সম্ভব নয়। আর একটা বিষয় আমাদের সচেতন হতে হবে, বিভিন্ন কোচিং সেন্টার এর সাথে জড়িত খবর পাওয়া যাচ্ছে, তাদেরকে আইডেন্টিফাই করতে, তাদের কল রেকর্ড করো না, কল রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে দাও না। যারা ফোন করে তোমাদের এই সব প্রলোভন দিচ্ছে তাদের কলটা রেকর্ড করে রাখো না। আমি তো সবাইকে বলেছি কল রেকর্ডিং করো, আমাকে পাঠাও, আমি দরকার হলে ইউটিউব চ্যানেলে দেবো, দেখুক সবাই কারা করছে। যারা পাশে থাকতে চাইছো, যারা এর বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে চাইছো, তারা অবশ্যই কমেন্ট করবে, না হলে কিন্তু পিছিয়ে যেতে হবে। এই সুযোগটা সবাই চাইছে হোক, সবাই এই আগের দিন আমি ভিডিও করার পর পর আমি দেখেছি অনেকেই ভিডিও করেছে, অনেক ইউটিউব চ্যানেল ভিডিও করেছে। তোমরা আমাকে তাদের নাম্বারগুলো, আমার তো আমার কাছে তো সবার নাম্বার নেই, সব টিচারদের নাম্বার নেইও, আমি তোমাদের কাছ থেকেই নেব। যে গ্রুপে আমি তোমাদেরকে জয়েন করতে বলছি, আমি একটা ডাব্লিউবিপি প্রিপারেশন নামে একটা গ্রুপ খুলেছিলাম, সেখানে আমি ফ্রিতে কিছু স্টাডি ম্যাটেরিয়াল দিই, সেই গ্রুপটাতেই তোমরা জয়েন করো, ওখানে ইনফরমেশন দিয়ে দেবো, সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দিই। তোমাদের কাছ থেকে আমি সমস্ত টিচারের নাম্বার নিয়ে আমরা সবাই মিলে একসাথে হয়ে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ করব, কিন্তু তোমাদের কিন্তু এগিয়ে আসতে হবে। আর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, অনেকে আমাকে বলেছে এই বিষয়টা যেন ক্লিয়ার করা হয় বা অনেকের ভুল ধারণা আছে। গত দু তারিখ একটা আন্দোলন হওয়ার কথা ছিল, যেটা আমি জানতামও না। এক তারিখ সকালে আমারই একটা স্টুডেন্ট বললো যে দু তারিখে একটা আন্দোলন হওয়ার কথা আছে স্যার, তো এই অনেকেই দেখছি গ্রুপে বলা কওয়া করছে, তো কোনো ইউটিউব চ্যানেলে এই বিষয়টা নিয়ে কোনো ভিডিও বানায়নি, আপনি একটা ভিডিও বানান। তো আমি বলেছিলাম হ্যাঁ ঠিক আছে, আন্দোলন যখন হচ্ছে, রিক্রুটমেন্ট আসছে না, সিভিকদের একটা সংরক্ষণের বিরুদ্ধে আমরা কথা বলছি, সেহেতু আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে দুটো এক তারিখে বানিয়েছিলাম, আগে থেকে আমি এই বিষয়টা নিয়ে জানতাম এবং আমি বলেছিলাম আমি যাব এবং আমরা যেতাম। সেদিন আমরা ইনস্টিটিউটটা বন্ধ রেখেছিলাম আন্দোলনে যাব বলে, এবং সবাই যেন ওই দিন ট্রেন, অসংখ্য ট্রেন বাতিল ছিল, সেই কারণে হয়তো আমরা উপস্থিত হতে পারি। এবার যেটা হবে, আমি ফ্রন্ট লাইনে থাকবো, কথা দিলাম, তার জন্য তোমাদের কিন্তু সাপোর্ট করতে হবে সবাই মিলে, সবাই মিলে কমেন্ট, শেয়ার এবং ভিডিওটাকে ছড়িয়ে দিতে হবে অনেক, যাতে অন্তত পক্ষে কুড়ি পঁচিশ হাজার তিরিশ হাজার ছেলে মেয়ের কাছে পৌঁছায়, যারা সত্যিই চাইছো। অনেকে ধান্দাবাজ থাকবে আমি জানি, অনেকে প্রশ্ন খুঁজে বেড়াবে আমি জানি, সেই সব ছেলে মেয়েগুলোকে বাদ দাও। যারা সত্যিই খাটো, খেটে পড়াশোনা করতে চাইছো, যারা গতবার বাদ গেলে, যারা জেনুইন হকের চাকরিটা অন্য কেউ ছিনিয়ে নিল যাদের, সেই সব ছেলে মেয়েদের চাইছি, যাদের মনে একটা জ্বালা আছে। তো আজকে বেশি কিছু বলবো না, আমি ওই সমস্ত কোচিং সেন্টার গুলোকেও বলতে চাই, আপনারা জানেন তো বিরাশি পেয়েছে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, লজ্জা করছে না? আবার বলছেন যে এই অবদান আমাদের, এত ক্ষমতা হয়ে গেল যে পঁচাশিতে বিরাশি পাওয়ার মতো পড়াচ্ছেন আপনারা। একজন স্টুডেন্ট পেলো কি করে, দুজন স্টুডেন্ট পেলো কি করে, সবাই পেতো তাহলে। এই আর কিছু বলার নেই, শিক্ষকতা করছেন আপনারা। তো এর বিরুদ্ধে কিন্তু একটা প্রতিবাদ দরকার আছে, না হলে শেষ হয়ে যাবে তোমরা। আমাদের কিছু হবে না, এটা একশো বার তোমাদের বলছি বারবার। আমরা কোর্স বেচবো, তোমরা কোর্স কিনবে, আমরা পড়াবো, তোমরা পড়বে। আমার স্টুডেন্ট কমেনি, স্টুডেন্ট আমার বেড়েছে, কিন্তু আলটিমেটলি ক্ষতি হবে তোমাদের। এই যে তোমরা বলো না বিহারের ছেলে মেয়েরা, বিহারের স্যাররা, বিহারের স্যাররা এই জন্যই সাহস পায় যে তাদের সাথে স্টুডেন্টরা থাকে, কিন্তু তোমরা এই যে ঘরে বসেই থাকবে, আলটিমেটলি বেরোবে না। এই যে আমি বলছি ভিডিওটাকে অসংখ্য শেয়ার করো, তোমরা ভাববে না স্যারের লাভ হয়ে যাবে। আমি তো বলছি এই চ্যানেলে মনিটাইজেশন অন নেই, ভিডিও থেকে কোনো ইনকাম আমার আসে না, এই শেয়ার করলে আমার কোনো ইনকাম হবে না, সাবস্ক্রাইব করলে আমার কোনো ইনকাম হবে না।
যত শেয়ার করবে, যত সাবস্ক্রাইব করবে, দেখবে পরের দিন থেকে এই প্রতিবাদ নিয়ে একটা ভিডিও হবে। একটা নির্দিষ্ট দিন ঠিক করব আমরা। আগে তোমরা রেসপন্স দাও, তোমাদের রেসপন্সটা দেখি আজকে আর আগামীকাল। আজকে ভিডিওটা আপলোড হয়েছে, আজকে আর আগামীকাল আমি রেসপন্স দেখবো তোমাদের। যদি রেসপন্স পাই তাহলে পরশু দিন থেকে আমি প্রত্যেক টিচারকে কল করে একটা নির্দিষ্ট ডেট ফিক্স করব। তারপর যে লিগ্যাল প্রসেস থাকে, অনুমতি নেওয়া, সেইগুলো করা হবে, তারপর কিন্তু আন্দোলন হবে এবং প্রত্যেককে আসতে হবে। হাত গুটিয়ে আর বসে থেকো না। ও করবে, ও করবে, ও তো শেয়ার করবে, ও তো সাবস্ক্রাইব করবে, ও তো কমেন্ট করবে, আমি কেন করব না? প্রত্যেকে প্রত্যেকে করো, প্রতিবাদটা হোক না একবার, দেখা যাক না কোথায় যায়। আটকাতেই হবে এই বিষয়টাই, না হলে খুব কপালে দুঃখ আছে, মেধা মূল্যায়ন হবে না সঠিক। চলো দেখি কে, আর বেশি কিছু আমি বলবো না, তোমরা নিজেরাও বুঝতে পারছো। তো প্রতিবাদ হোক আমি চাইছি, এবং আমি আগেও এই বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন কেউ সরব হওনি। রিসেন্ট তোমরা হয়তো বুঝতে পারতে, এবং আমি ভিডিও না বানালে হয়তো অনেকেই বুঝতেই না ব্যাপারটা হয়ে যাচ্ছে, অনেকে ভাবতে হয়ে যাচ্ছে, হয়ে যাক। তো এই ভিডিওটাকে যতটা সম্ভব শেয়ার করো। অনেকে ভাবছে হয়তো স্যার মিথ্যে বলছে যে এই ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অন নেই, এত সৎ কেউ হতে পারে। সৎ বলে কিছু না, এটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত চিন্তা ভাবনার ব্যাপার। আমি মনিটাইজেশনটা অফ করে রেখেছি তার এইটাই কারণ, আর কোনো কারণ। স্টুডেন্টরা, আমি যেহেতু পড়ার ভিডিও বানাতাম, কারণ পড়ার সময় একটা ভিডিও দেখছো তিরিশ মিনিটের, ওর ভিতরে যদি পাঁচবার অ্যাড আসে তাহলে তোমাদের বিরক্ত লাগবে। এই ভাবনা থেকে আমি মনিটাইজেশন অফ করেছি, আর কোনো ভাবনা নেই আমার কিছু। তো চলো দেখি কতজন পাশে আছো, কতজন সাপোর্ট করছো এই আন্দোলনটাকে নিয়ে, সেই হিসাবে স্টেপ নেওয়া হবে। চলো আজকের মতো এই পর্যন্ত। আগামী পরশু দিন আবার একটা ভিডিও আসবে, সেখানে আমি জানাবো তোমরা কেমন কি রেসপন্স করেছো, আর ডেসক্রিপশনে আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে জয়েন করো।